Train থেকে নামার সময় বাম পায়ের সব আঙুল কাটা পড়েছে অর্থনীতিবিদ অধ্যাপক আনু মোহাম্মদের। দিনাজপুর থেকে ঢাকায় ফেরার পথে খিলগাঁওয়ে রেলগেটে নামতে গিয়ে পা পিছলে পড়ে যান তিনি। মুহূর্তেই চাকার নিচে চলে যায় তার পা। পরে আনু মোহাম্মদকে উদ্ধার করে ভর্তি করা হয় ঢাকা মেডিকেলে।
দিনাজপুরের ফুলবাড়ি থেকে একতা এক্সপ্রেসে সকাল 10টায় খিলগাঁয়ে পৌঁছান অধ্যাপক anu muhammad. তবে train থেকে নামার সময় পা পিছলে পড়ে যান, চাকার নিচে চলে যায় তার পা। দ্রুত তাকে নেওয়া হয় ঢাকা মেডিকেলে। খবর পেয়ে হাসপাতালে ছুটে আসেন তার সহকর্মী ও পরিবারের সদস্যরা। জানান, বিশেষ কাজে ঢাকার বাইরে গিয়েছিলেন তিনি।
অধ্যাপক anu muhammad ঢাকায় ফিরছিলেন এবং train থেকে নামার সময় একটু স্লিপ করে উনি পড়ে গিয়েছিলেন। ট্রেনটা তখন একটু চলন্ত অবস্থা থাকার কারণে তার পায়ের উপরে চাকা চলে এসে।
চিকিৎসক জানান, বাম পায়ের সব আঙুল ট্রেনে কাটা পড়েছে, তবে তার অস্ত্রোপচার সফল হয়েছে। তিনি এখন শঙ্কামুক্ত।
ওনার উন্ড এক্সিশন বা সার্জিক্যাল ডেব্রাইডমেন্ট যেটা, সেটা করা হচ্ছে। ওনার যত ডেড ডিভাইটালাইজ টিস্যু আছে, যেগুলো চামড়া উঠে গেছে, বের হয়ে গেছে, যেটার সাথে আর অ্যাটাচ নাই, ওটা আর বাঁচবে না, সেই অংশগুলো কেটে ফেলা হচ্ছে।
অধ্যাপক anu muhammad তেল, গ্যাস, খনিজ সম্পদ ও বিদ্যুৎ বন্দর রক্ষা কমিটির সদস্য সচিব। Faisal Hossain, Channel 24, Dhaka.